আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনার রাজনৈতিক আদর্শ যেটাই হোক না কেন, আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের, আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তির কোন একটি অংশ হয়ে থাকেন, তাহলে পরবর্তী bangladesh এ আপনার এবং আমার সহ অবস্থান থাকবে। কিন্তু যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করতে চাইবে, যারা ভালো আওয়ামী লীগ এবং খারাপ আওয়ামী লীগের যে বয়ান এখন মার্কেটে আনতে চাচ্ছেন, আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করব যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করবে। পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে আমাদের শত্রু কেবলমাত্র তারাই যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করে। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, গত তিন দিন ধরে bangladesh এ যেটি টক অফ the town, আমরা বলতে চাই কোন ইনস্টিটিউশনের প্রতি আমাদের কোনো ধরনের আমাদের কোনো ধরনের নেগেটিভ কোনো ধরনের দৃষ্টিভঙ্গি নেই। bangladesh সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বে, আমাদের রক্ষার্থে, এবং আমরা দেখেছি পাঁচই আগস্ট bangladesh সেনাবাহিনী ছাত্র নাগরিকের সাথে তারা হচ্ছে আওয়ামী বিরোধী অবস্থান নিয়েছে। একই সাথে সাথে আমরা এই বিষয়টিও বলতে চাই, আপনারা জনগণের বিরুদ্ধে আপনারা কখনোই অবস্থান নিয়েন না। একই সাথে সাথে এই বিষয়টিও স্পষ্ট, গত দেড় দশকে যে জুলুম হয়েছে, আমি ভার্সেস ডামি ইলেকশন হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, কবর থেকে এসেও ভোট দিয়ে গিয়েছে, মুর্দার এসেও ভোট দিয়ে গিয়েছে। সে সময় অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা কোন জেনারেলকে পদত্যাগ করতে দেখি নাই। এত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হয়েছে, আমরা কোন মন্ত্রণালয়ের সচিবকে পদত্যাগ করতে দেখি নাই, আমরা কোন ডিসিকে জনতার কাতারে নেমে আসতে দেখি নাই। আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করতে চাই, পরবর্তী bangladesh টা আওয়ামী লীগ যে ইনস্টিটিউশন গুলোকে নষ্ট করে দিয়েছে, আমরা আপনাদেরকে সাথে করে আপনাদের সহযোগিতায় এই ইনস্টিটিউশন গুলোকে আমরা জনমানুষের ইনস্টিটিউশন হিসাবে গড়ে তুলব। একই সাথে সাথে আমাদেরকে সচেতন থাকতে হবে, bangladesh সেনাবাহিনী সহ শুরু করে যে ধরনের ইনস্টিটিউশন গুলো রয়েছে এগুলোর বিরুদ্ধে যেন জনতাকে কেউ জনতাকে এগুলোর বিরুদ্ধে যেন কেউ দাঁড় করিয়ে না দেয়।
সেনাবাহিনী থেকে শুরু করে bangladesh এর প্রতিটা ইনস্টিটিউশন, অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, প্রত্যেকটা ইনস্টিটিউশন এগুলো আমাদের। আওয়ামী লীগ এগুলোকে ধ্বংস করছে, এগুলোকে আমরা সংস্কার করে এগুলো জনমানুষের ইনস্টিটিউশন আমরা পরিণত করব। প্রিয় সহযোদ্ধা, আপনারা এখানে যারা রয়েছেন, আজকে দেখেন এখানে bangladesh জামায়াতে ইসলামী রয়েছে, এখানে বিএনপি রয়েছে, অন্যান্য রাজনৈতিক দল রয়েছে। আমরা একসাথে আমরা যতটুকু করতে পেরেছি ততটুকু দিয়েই আমরা একসাথে ইফতার করব। আমরা একটা খেজুর ভাগ করে আমরা সবাই খাবো, আমরা একটা পানি ভাগ করে আমরা সবাই খাবো। আমরা যতটুকু আয়োজন করতে পেরেছি ততটুকুই আমরা ভাগ করে সবার মধ্যে আমরা সেটা বিনিময় করব। এটাই হচ্ছে আওয়ামী লীগ বাদে আমাদের যে সম্প্রীতির bangladesh এর সুস্পষ্ট উদাহরণ। আওয়ামী লীগ ছাড়া bangladesh ভালো থাকবে। পরবর্তী bangladesh হচ্ছে উইদাউট bangladesh আওয়ামী লীগ। আর bangladesh আওয়ামী লীগের এই bangladesh পাঁচই আগস্টে নির্ধারণ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের নাম, আওয়ামী লীগের মার্কা, আওয়ামী লীগের আদর্শ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে bangladesh এ রাজনীতি করার অধিকার হারিয়েছে। আমরা প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, আমরা এই আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার বিচার কতটুকু এগুলো সেটির আপনাদের মানুষের সামনে স্পষ্ট করার সময় এসছে। আপনারা সংস্কার সংস্কার বলছেন, কতদিনের মধ্যে আপনারা দৃশ্যমান সংস্কার করবেন সেটির রুটম্যাপ আপনাদেরকে স্পষ্ট করতে হবে। আপনাদেরকে বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের যদি বিচার নিশ্চিত দ্রুততম সময়ের মধ্যে না হয়, তাহলে আমরা ধরে নিব এখনো পর্যন্ত আওয়ামী লীগের যে দোসররা এখনো পর্যন্ত অ্যাক্টিভ রয়েছে। প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, আপনারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে বাতিল করতে হবে এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই দলটাকে নাৎসি পার্টির মতো চিরদিনের জন্য bangladesh থেকে নিষিদ্ধ করতে হবে।